Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে শুক্রবার আর এখন বাজে সকাল 7:30। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। এখন চলে এসেছি রান্নাঘরে চা বানাতে। সকালে চাটা আগে করে নিই। চা খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই এখন দোকান গেল। আজকে বাজার সেরকম কিছুই নাই, কারণ আজকে তো একাদশী। এমনি তো রাত্রে মটর ভিজেছি, ওই মটরের ঘুগনিটাই বানাবো। আমি এখন চান করে নিয়েছি, এবার গোপুসোনাকে পুজোটা দিতে হবে। আজকে তো একাদশী, একটু ভালো করে পুজোটা দিতে হয় বেশি সময় নিয়ে। এমনিতেই গোপুসোনাকে পুজো করতে একটু টাইমই লাগে। চলে এসেছি এখন রান্নাঘরে রান্না করতে। তো আজকে বানাবো ঘুগনি, আর বানাবো ভাবছি একটু ডালপুরি। এখানে ডালপুরির জন্য আমি ডালগুলোকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি। দেখেছো এত কালো পিঁপড়ের অত্যাচার হয়েছে না, একটু এটা খুলে রেখেছি আর পিঁপড়ে ধরে গেছে। এই দেখো মটরটাও সেদ্ধ হয়ে গেছে, আলু মটরটা ঘুগনির জন্য। তাহলে আমার দুটো সেদ্ধ হয়ে গেছে, একটা মটরের ঘুগনির জন্য মটর সেদ্ধ, আর ডালপুরির জন্য ছোলার ডাল সেদ্ধ। চলো এবার একটু করি রান্না। এখানে আমি তোমার টমেটো, কাঁচা লঙ্কার আদা কুচু করে রেখেছি, এখন এটা পেস্ট করব। ছোলার ডালটা আমি এখানে পেস্ট করে নিলাম, আর এর মধ্যে এখন আমি আদা আর কাঁচা লঙ্কাটা এই পুরের জন্য পেস্ট করব। এবার কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিব সাদা তেল। আগে পুরটা বানিয়ে নেব। আমি একটু ঘরে গেছিলাম, ঘর থেকে চলে এসেছি। এবার আমি কালো জিরে ফোড়ন দিব। একটু কালো জিরে ফোড়ন দিলাম, একটু হিং দেবো। হিংটা কোথায় গেল? এবার সে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিই। একটা ঝাঁস আসছে। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দেবো ডালের পুরটা। এর মধ্যে দেবো একটু লবণ, আমি হলুদ দেবো না, হলুদটা আমার ভালো লাগে না দিতে। লবণ আর একটু সামান্য চিনি দেবো। আমার রেডি হয়ে গেছে, চলো এবার ঘুগনিটা বানানো যাক। এখানে আমি ঘুগনির জন্য মশলা কষাচ্ছি। মশলা সেরকম কিছুই নয়, পেঁয়াজ আদা রসুন তো পড়বে না, নিরামিষ ঘুগনি যেহেতু, এমনি কাঁচা লঙ্কা আদা আর গুঁড়ো মশলা। মটরগুলো সব দিয়ে দিলাম, আলাদা করে জল দিতে হবে না, আজকে মটর এমনি একটু বেশি জল হয়েছে আমার। এখানে ঘুগনিটা হতে থাক বন্ধুরা, চলো আমি এখন ময়দাটা মেখে নিই। তো ময়দাতে আমি ময়াম দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, এবার জল দিয়ে মেখে নেব। গরম জল করেছি হালকা। এখন আমি এসছি ময়দার মধ্যে পুর ভরবো। এই যে তাড়াতাড়ি পুরগুলো ভরে নিই, এমনিতে তোমাদের বাজছে এখন 1:15, তোমাদের দাদাভাই চলে আসবে, খাওয়া দাওয়া করবে।
দেখো ফুলকো ফুলকো লুচি না, ফুলকো ফুলকো ডালপুরি। ডালপুরি আমার ভাজা হয়ে গেছে। কোনো কিছু খাবার দাবার খাওয়ার আগে এই যে ঘামটা হবে, এটা সবসময় চিন্তা করতে হবে যে খাবার খেতে গেলে, রান্না করতে গেলে মুখে এই যে ঘামটা হবে। কি অবস্থা দেখো, মনে হচ্ছে আমি আবার স্নান করে আসি। আমাদের দাদাভাইকে এখন খেতে দিয়ে দিয়েছি, 5টা ডালপুরি দিয়েছি, এই দেখো ঘুগনি, আর এই যে একটা হচ্ছে লাড্ডু, আর একটা হচ্ছে স্পঞ্জ মিষ্টি। কই এসো, খেয়ে নাও। এখানে বসে খাবে?
হ্যাঁ।
টেবিলে খাবে না?
না।
তো খাও। এখানে তোমার দাদাভাই খাচ্ছে আর এখানে ছেলে খাচ্ছে। ঘড়ির কাঁটায় এখন 2:30। এখন খাওয়া দাওয়া করতে হবে। তোমাদের দাদাভাই চলে এসছে, ওদেরকে দিয়ে দিয়েছি, ওদিকে খাচ্ছে, আর এখন আমি খাচ্ছি। এই যে ডালপুরি, ডালপুরিটা খুব নরম হয়েছে, খুব সুন্দর লাগছে খেতে। বেশ ঝাল ঝাল ঘুগনি, আর সাথে নিয়ে নিয়েছি মিষ্টি, একটা স্পঞ্জ মিষ্টি আর একটা হচ্ছে লাড্ডু। বিকেল এখন 5:30, আর রেডি হয়ে চলে এসেছি দোকানে। আর আমি যেই দোকানে এসেছি, তোমাদের দাদাভাই এখন চলে গেল জল আনতে। বাড়ি থেকে আজকে আমি আর জল নিয়ে আসিনি, ও একটু ওই বাড়ি গেল, মানে আমার শ্বশুর বাড়ি। আমাদের তো কাছাকাছি বলেছি তোমাদের, দোকান বাড়ি, এই বাড়ি ও বাড়ি সব কাছেই আমাদের। তো এখন গেল ওই বাড়ি একটু ঠান্ডা জল আনতে ফ্রিজের। বাড়ির জন্য কিছু কিছু জিনিস দরকার ছিল, সেগুলো নিয়ে নিলাম। একটা ফিনাইল নিলাম, একটা রুম স্প্রে নিলাম, আর এই যে একটা ওডোনিল নিলাম বাথরুমের জন্য। প্রত্যেক দিনই মোটামুটি প্রায় কিছু না কিছু দোকান থেকে জিনিস নিয়ে যেতে হয়, এটা ওটা দরকার পড়ে। কোনো কোনো দিন আমার ফেস ওয়াশ শেষ হয়ে যায়, বা কখনো ক্রিম বা পাউডার, নেল পলিশ। আজকে যেমন এগুলো নিলাম, সব মানে শেষ হয়ে গেছিলো। তো আমি দোকান থেকে চলে এসেছি, আর দুপুরের কয়েকটা ডালপুরির লই ছিল এই দেখো, সেগুলো আমি বেলে নিয়েছি, আর এখন এই দেখো ভেজে নিচ্ছি। আর এখানে ঘুগনিটা গরম বসিয়েছি। আমি একটু বেশি করে ময়দা মেখেছিলাম যেন রাত্রে কিছু আর করতে না হয়, শুধু গরম গরম ভেজে নিলেই হবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নেবো তাড়াতাড়ি লুচিটা ভেজে। ডালিয়াটা আমার খুব একটা খেতে ভালো লাগে না, তবে ছেলে আর তোমাদের দাদা ভাই খেতে পছন্দ মোটামুটি করে। তো সেই জন্য আমি দুপুরবেলাতেই 4টে লই আগে থেকে রেখে দিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই বললো যে না, আমিও তোমার সাথে ডালপুরি খাবো, সেজন্য ডালপুরি করলাম। আর মা নিচে ডালিয়া করেছে, তো ছেলে ওই ডালিয়াটা নিচেই খাবে মায়ের সাথে, আর আমরা ডালপুরিটা খেয়ে নিলাম। যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.